আমি ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি আমার স্বপ্নগুলো সব শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার কিন্তু খুব খারাপ অবস্থা। তো আপনার ভিডিওটি দেখতে থাকুন, দেখলে বুঝবেন যে আসলে কি হয়েছে। তো এই যে আমি এই যে নতুন বাসাতে এসে কিন্তু কতগুলো হাঁস মুরগি কিনেছিলাম। তো আপনাদেরকে মনে হয় ভালো করে ভিডিও দেয়নি আমি হাঁস মুরগির। তো এখানে ছোট ছোট বাচ্চা কিনেছিলাম আমি, বড়টা কিনিনি, কারণ ছোটোটা পালতে সুবিধা হয়। বড়টা কিনলে হয় কি, দূরে চলে গেলে হারিয়ে যায়, পাওয়া যায় না। তার জন্য আমি ছোটোটা কিনেছি পোষ মানানোর জন্য। তো ছোটোটা বেশ কয়েকদিন ছিল, মাসখানেক পুষেছি আমি। পুষে আসলে এগুলোর থেকে একটু মায়া বেড়ে গেছে। তো বাসাটা ফাঁকা দেখে আমি সব কিছু কিনলাম যাতে আমি এগুলো পালতে পারি নিজের বাড়ির মতো, তার জন্যই। তো আপনারা দেখেন যে চারিপাশটা কিন্তু আমার এই যে নিজের মতো করে, এখানে বাড়িওয়ালারাও থাকে না, আবার অন্য কোনো ভাড়াটিও থাকে না। আবার এখানে কিন্তু চারিপাশে বিল্ডিং, তো বিল্ডিংয়ের লোকেরা বিল্ডিংয়েই থাকে। আর আমি এই যে ঘরটাতে থাকি, তো আমার চারিপাশে খোলামেলা দেখে আমি কতগুলো হাঁস মুরগি কিনেছিলাম। তো হঠাৎ করে দেখেন আমার হাঁস মুরগিগুলো সকালে উঠেই দেখি আমি, এই যে যেদিন আমি আপনাদের দেখালাম যে ভিডিওগুলো, তারপরের দিন সকালে উঠেই দেখি এই যে হাঁস মুরগিগুলো আমার সব শেষ। তো আমার 4টা হাঁস ছিল আর তিনটা মুরগি ছিল, 7টাই এই ঘরের ভিতর রেখেছিলাম। তো দেখেন রক্ত রক্ত হয়ে আছে। আর এখানে দুটো পাওয়া গেছে, আর কিন্তু পাওয়া যায়নি। দুটো মুরগি আর একটা হাঁস পাওয়া গেছে, আর সবগুলোই মনে হয় নিয়ে গেছে। তো এই পাশটায় বাগানের মতো দেখা যাচ্ছে দেখেন। তো এই পাশে কি কুকুরে নিছে, কি বেজি বলে কি শিয়াল বলে ওগুলোতে নিছে, তা আমরা বুঝতে পারছি না। সকালে উঠেই দেখি এই অবস্থা। তো সকালে যখন আমি উঠি তখন কিন্তু হাঁস মুরগিগুলো অনেক ডাকাডাকি করে। তো আজকে সকালে আমি উঠে দেখি কোনো ডাকাডাকি নেই। তো আমি আমার মেয়েদের খাবার টাবার গুছিয়ে দিয়ে ওদের খাবার নিয়ে এসে দেখি এই অবস্থা। তো মনটা খুব খারাপ ছিল। তাই দেখে আপনাদের ভাইয়া দেখেন আমাকে বড় বড় হাঁস মুরগি এনে দিছে, বলছে যে আর ছোটো হাঁস মুরগি আনবো না, যে ওই যে কিছুতে ধরলে তো আর আটকায় রাখা যাবে না। আর এদিকে আমার ঘরও বানাই দিছে, ওই যে একটা নতুন ঘর। তো আমি এখন এই হাঁস মুরগিগুলো আমার নতুন ঘরে রাখি, আর আমার কিন্তু এগুলো পালতে খুব ভালো লাগে। তো আসলে ওই হাঁস মুরগিগুলোর জন্য আমার খুব মায়া লাগতেছিল, কারণ ছোট ছোট বাচ্চাগুলো আমি নিজের হাতে করে 1-1.5 মাস মনে হয় মানুষ করেছি। তো কত বড় বড় হয়ে গেছিলো, ছোট থেকে বড় বানিয়েছিলাম, তো সেগুলো সব শেষ হয়ে গেল। তো যাই হোক, এই যে নতুন করে আবারও আমার হাঁস মুরগি এনে দিল। তো আমি এগুলো থেকে আল্লাহর রহমতে বাচ্চা হবে, ডিম হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।